নমস্কার। 2011 সালে অ্যামরিকাণ্ডের পরে যে মুখ্যমন্ত্রীকে অকুস্থলে দাঁড়িয়ে উদ্ধার কার্য পরিচালনা করতে আমরা দেখেছিলাম এবং যে কাজের জন্য তখন স্বয়ং বিমান বসুও মুখ্যমন্ত্রীর পিঠ চাপড়ে দিয়েছিলেন, তিনি আনন্দপুরে এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যাওয়ার পরেও এত মানুষের হাড়গোড় ছাড়া আর কিছু যেখানে পাওয়া যায়নি, এখনও শোনা যাচ্ছে 20-22 জন নিখোঁজ আছেন, এইরকম একটা পরিস্থিতিতে কালীঘাট থেকে আনন্দপুরে পৌঁছতে পারলেন না কেন? এ ব্যাপারে বিরোধীরা যে অভিযোগ করছে তা 16 আনা নয়, 18 আনা সঙ্গত। কিন্তু এর একটা সহজ উত্তর আছে। উত্তরটা হলো, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা ছিলেন, 2026-এ তিনি একজন ধিকৃত রাজরানীতে পর্যবসিত। তখন মমতা মনে করতেন যে এত বড় বিপর্যয়, তাও কলকাতার বুকে, তাও দক্ষিণ কলকাতায়, সেখানে অকুস্থলে দাঁড়িয়ে থাকাটা তার কর্তব্য। আর আজকে মহারানী মমতা মনে করেন তিন চারটে টেনিয়াকে পাঠিয়ে দিয়ে 2-4 মিনিট ঘটনাস্থল ঘুরিয়ে দিলেই সরকারের দায়িত্ব পালিত হয়ে যায়। আর কারা সব গেছেন? প্রথমে এলেন একজন ওই ইংলিশ, শুধু ওই অকারণে ইংরেজি বলা একজন মহিলা সাংসদ। তিনি এসে বললেন, এরা আমরা তো এখানে এসেছি, এই করেছি, সেই করেছি। তারপরে এলেন উড়ে বাবা মেসির, যার জন্য কলকাতায় এসেছিলেন, সাদা ধবধবে পাঞ্জাবি পাজামা পরে। কি করতে তিনি ওখানে গেছেন আমি বলতে পারবো না, কিন্তু তিনিও একবার ডিজাস্টার ট্যুরিজম করে ফিরে গেলেন। তারপরে এলেন জনাব ফিরহাদ হাকিম। এসেই এমন একটা মিথ্যা কথা বললেন, যে মিথ্যে কথাটা যারা ওয়াকিবহাল মহল তাদের শুনলে গা পিত্তি জ্বলে যাবে। অর্থাৎ এইসব জলাভূমি বা জলাভূমি সন্নিহিত নিম্ন এলাকাগুলো নাকি 2006 সাল 7 সালে ভরাট হয়ে গেছে। একটা কথা বলে দিলেই হলো, ফিরহাদ হাকিম প্রমাণ করতে পারবেন যে এগুলো 2006 সালে, 7 সালে বা 2011 সালের আগে কোনো সময় ভরাট হয়েছে? কিন্তু কথা বললে তো কোনো মুখের আগল থাকে না। আর তারপরে যখন তাকে বলা হলো যে তাহলে কর্পোরেশন কি করছিল, তিনি হঠাৎ বললেন যে এ তো কর্পোরেশনের এলাকাই নয়, আপনারা ভালো করে হোমওয়ার্ক করে তবে আমাকে প্রশ্ন করবে। আরে বাবা, কর্পোরেশনের এলাকা না হোক, এটা নগরোন্নয়ন দপ্তরের অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত নয়, Urban Development Ministry, is it a stakeholder or not in this? দেখুন, এইসব উজবুকের মতো যুক্তি আমরা অনেক শুনেছি, এখনও শুনছি, ভবিষ্যতেও শুনব। আমার বক্তব্য হলো, সর্বনাশ যা হওয়ার কার্যত তা হয়ে গেছে। এই যে সামান্য বর্ষায় আমাদের কোমর প্রমাণ জল কলকাতায় জমে, আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, আর 10-15 বছর পরে এই কলকাতায় জলের কারণেই অবাসযোগ্য হয়ে উঠবে এবং তার জন্যে এই হত্যাকারীদের কেউ চিহ্নিত করবে না, কোনো আদালতে তারা দোষী সাব্যস্ত হবেন না। তাদের, আমি জানি না, তাদের ভবিষ্যৎ বংশীয়রা তারাও হয়তো জব ছোড় চলে কলকাতা নগরী বলে অন্য কোথাও ভাগলবা হয়ে যাবেন। দেখুন, এই ইতিহাস বড় নির্মম ইতিহাস, এবং এই ইতিহাস হচ্ছে জলাজমি হত্যা করার ইতিহাস। পূর্ব কলকাতার জলা জমি এবং জলাজমি সংলগ্ন নিম্ন এলাকা, এগুলোকে খুব পরিকল্পিতভাবে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পরে গ্রাস করা হয়েছে এবং একেবারে wanton aggression by the realtors এবং IT নামক একটা প্রহেলিকার জন্যে জমি একটার পর একটা সব জলা জমি, নিচু জমি সব কিছু গায়েব করে দেওয়া হয়েছে, যেটা সরকারের সক্রিয় সমর্থন, পুলিশের নীরবতা, রিয়েল এস্টেট মালিকদের অবৈধ কাজ কারবার, এইসবের সংমিশ্রণ ছাড়া অন্য কোনোভাবে সম্ভব হওয়ার কথাই ছিল না। আমি সেই আলোচনায় হয়তো আজকে আসতে পারবো না। আপনাদের যদি এই সংক্রান্ত আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে জানাবেন আমায় কমেন্ট বক্সে। আমি কালকে পূর্ব কলকাতাকে কিভাবে ধ্বংস করা হয়েছে এবং এর উপযোগিতা কী ছিল, এই যে ওখানে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম বলে দিলেন যে আমরা এই র্যামজে ওয়ার্ডের পরে এখানে আর কোনো রকম জলাজমি ভরাট করতে দিইনি, এর চেয়ে বড় ডাহা মিথ্যে কথা খুব কম লোক বলতে পারে। আর আমাদের যেখানে এত বড় অগ্নিকাণ্ডের পরে আরেকজন লম্বু মন্ত্রী 32 ঘন্টা সময় দেন অকুস্থলে আসতে, এবং দিব্যি মাথায় টুপি পরে, লোককে টুপি পরিয়ে এই 2-4 মিনিটের একটা গেস্ট অ্যাপিয়ারেন্স দিয়ে ভোকাট্টা হয়ে যান, সেই রাজ্যে দায়বদ্ধতার প্রশ্ন ওঠানোটাই একটা মূর্খামি। তবু আমরা এসব করি। যাই হোক, আমি প্রথম কথা একটা বলে নিই, তাহলে কি লেফট রেজিমে একেবারেই কিছু হয়নি? দেখুন, এর উৎস সন্ধান করতে গেলে লেফট রেজিম থেকে এই গল্প শুরু করতে হবে। কিন্তু একই সঙ্গে একথাও বলতে হবে, এই জলাভূমিকে রিয়েল এস্টেট হিসেবে এইভাবে ট্রিট করা এবং এইভাবে একের পর এক কারখানা, তথাকথিত বড় বড় হাউসিং প্রজেক্ট, ল্যান্ড গ্র্যাব, আইটির নামে যা খুশি তাই করে যাওয়া, এতখানি দুঃসাহস বামেরাও কোনোদিন দেখাননি। সুতরাং প্রশ্নটা যখন আসে, এটা হচ্ছে একটা, একে বলে a Ramsar site, internationally protected wetland, এবং কলকাতার যে ন্যাচারাল সুয়েজ, সেটা ট্রিটমেন্টের প্রোগ্রাম হচ্ছে এই ওয়েটল্যান্ডে। 12,500 হেক্টর জমির উপরে কোদা এই ল্যান্ড ছিল। এখন তার মধ্যে প্রায় 50% কিংবা তারও বেশি জমি বেআইনিভাবে কনভার্টেড হয়ে গেছে। কিসে কনভার্টেড হয়েছে? হাউসিং কমপ্লেক্স, ওয়্যারহাউস, এই যেমন এটা IT park, slam, একটার পর একটা বস্তি যেগুলো সিন্ডিকেট পরিচালিত, সিন্ডিকেট শাসিত, সিন্ডিকেট থেকে ওই বস্তিগুলো থেকে তোলাবাজি করে যাদের দিনপত্র চলে। এখন বাম জমানায় সমস্যাটা কি হলো? এই যে প্রধান সমস্যাটা বামেরা তৈরি করেছিল, তারা এই যে ওয়েটল্যান্ড বলে যে বস্তু আছে, তাদের সম্পর্কে ভূমি রাজস্ব দপ্তরে কোনো ধরনের সংজ্ঞা নিরূপিত ল্যান্ড রেকর্ড নেই, হতে দেয়নি। তার মানে প্রপারলি সার্ভে করা হয়নি, আর সব জমিকেই রেকর্ড করা হয়েছে as low land or fallow land. এবং এই যে অ্যাম্বিগুইটিটা বামেরা রেখে দিয়েছিলেন, এটাও কিন্তু ছিল ইন্টেনশনাল, এমন নয় যে ইট ওয়াজ অ্যাক্সিডেন্টাল। এবং এর ফলে কি দাঁড়ালো? এর ফলে যখন দুর্বৃত্তদের হাতে ক্ষমতা এলো, তখন এই যে পুয়ার ক্যাডাস্ট্রাল ম্যাপিং বলে এটাকে, conflicting ownership record, lack of digitized titles, এটা থাকার ফলে এই ধোঁয়াশাকে কতটা নির্মমভাবে কিছু লোভাতুর ব্যবসায়ী এবং গুন্ডা মাস্তান ব্যবহার করতে পারে, তার একটা আদর্শ উপনিবেশ হিসেবে আজকে পূর্ব কলকাতার দিকে আমাদের তাকাতে হয়। এখন দেখুন, এই যে ওয়েটল্যান্ড কনভার্সন, এটা লোকাল কাউন্সিলরের প্রত্যক্ষ মদত, পুলিশের নীরবতা, পার্টি সিন্ডিকেটের অংশগ্রহণ ইত্যাদি ছাড়া কখনো হতেই পারে না।
এখন এগুলো কিভাবে শুরু হয় জানেন? এগুলো প্রথমে জলাজমিকে উপর গার্বেজ এবং কনস্ট্রাকশন ডেব্রি এনে ফেলা হয়, ধীরে ধীরে ভরাট করা হয়। তারপর এই যে ওয়েটল্যান্ড বলে যে জায়গাটা ছিল, জলাভূমি ছিল, সেটা হঠাৎ অকস্মাৎ সলিড ল্যান্ড বলে মানচিত্রে গজিয়ে ওঠে। এবং একবার ভরাট করা হয়ে গেলে ল্যান্ডের কিন্তু বিকামস ইরিভার্সিবল, অর্থাৎ তাকে আর পুরনো অবস্থায় ফিরিয়ে নেওয়া যায় না। এটাকেই বলে বিউরোক্রেটিক লজিক। এবং এটা মাথায় রাখা দরকার যে এত পরিমাণ জলাজমি একদিনে কেউ কিন্তু এইভাবে তার উপর বলাৎকার করেনি, এদেরকে হত্যা করা হয়েছে ধীরে ধীরে, অলমোস্ট স্লো পয়জনিং করে কাউকে মারার মতো। এখন East Kolkata Wetlands Management Authority বলেও একটা অথরিটি আছে। সেই অথরিটি কী করে ঘোড়ার ডিম, সেটা আজ পর্যন্ত মানুষের কাছে খুব ক্লিয়ার নয়। এখন যেটা ক্লিয়ার সেটা হচ্ছে, এখানে যারা নিযুক্ত হন তাদের অধিকাংশই নিয়োগ হয় পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট এবং রিটায়ার্ড অফিসিয়ালরা, যাদের গভর্নমেন্টের ফেভারের উপর নির্ভর করে অবসরকালীন জীবন কাটাতে হয়, তাদের দিয়েই এইসব জায়গা ভর্তি করে দেওয়া হয়। এবং এরা কি করে? এরা রেগুলারাইজেশন চিঠিগুলো লিখে দেয়। অর্থাৎ 10 বছর আগের জলাজমি, আবর্জনা এবং নির্মাণ কার্যের বর্জ্য দিয়ে ভরাট হওয়া জমি যখন পিসি সরকারের ইন্দ্রজালের মতো সলিড ল্যান্ড হয়ে গেল, তখন সেটাকে রেগুলারাইজ করার ক্রিমিনাল কাজটা করে এই ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড অথরিটি। এবং তারা নো অবজেকশন সার্টিফিকেটও দেয়। ইললিগাল ফাইলিং হয়েছে কি হয়নি সেসব দেখার তাদের কোনো দায় নেই। এখন ইললিগাল ফার্স্ট, প্রথমে বেআইনি, তারপরে সেটা আইনি হয়ে যায়। এই তো কিস্সা। এরপর কি হয়? এরপর যেটা হয় সেটা হচ্ছে ব্যাকডেটেড কনভার্সন সার্টিফিকেট ইস্যু করা হয়, ফেক প্রি 2002 অকুপেন্সি বলে ক্লেম করা হয় এবং ফর্জড ইরিগেশন ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্সেস, সব জাল। যে নথির দিকেই তাকাবেন সেটাই জালি।
এই যে এত বড় একটা সংগঠিত জালিয়াতি আমাদের প্রাণভোমরাকে নিয়ে, কলকাতার বেঁচে থাকার একমাত্র শর্তকে নিয়ে হতে পারে, এটা শুধু পশ্চিমবঙ্গেই সম্ভব। অন্যত্র কোথাও হলে লোকে পেদিয়ে ভুট্টা করে দিত। এখন এই অথরিটি কি করে? এরা ফিল্ড ভেরিফিকেশান এইসবের তোয়াক্কা না করে যারা অ্যাফিডেভিট জমা দেয় সেগুলোকে ধ্রুবক জ্ঞানে ট্রিট করে এবং ওয়েটল্যান্ড সংক্রান্ত ডিসপিউটকে দেখায় যেন ব্যক্তিগত সম্পত্তির মালিকানা নিয়ে বিতর্ক। আর এরপরে আছে আমাদের বিচার বিভাগ। সেখানে হাইকোর্ট বহুবার বলেছে, বহুবার, যে এই কনস্ট্রাকশন আপনারা বন্ধ করুন, ওয়েটল্যান্ডকে ওয়েটল্যান্ড হিসেবে ফিরিয়ে দিন এবং যত ইলিগাল স্ট্রাকচার রয়েছে সব কটাকে ভেঙে ফেলুন। এখন আদালত আদালতের মতো আদেশ দেয় এবং তারপর যেটা হয়ে দাঁড়ায় যে একটা গণহারে বেআইনি কাজ একসময় আমাদের ভবিতব্য হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়। এখন এর পরের ধাপে কি হয়? যেটা হয় সেটা হলো, এই যে ক্রিমিনাল ট্যাকটিক্স, তার একটা সবচেয়ে বড় অংশ হলো dumping municipal waste into wetlands. যত পুরসভা থেকে, পুরসভার যত বর্জ্য, ইনক্লুডিং the mayor, সেগুলোকে এনে এর উপরে ফেলে দেওয়া হয়। তারপরে বলা হয় যেগুলো হচ্ছে degraded, irreversible, unsuitable for fisheries, এই ছাড়পত্রগুলো দেয় ওই যে অথরিটিতে যারা বসে আছে তারা। আর একবার ডেডল্যান্ড হিসেবে সরকারি খাতায় চিহ্নিত হয়ে গেলে কনস্ট্রাকশন পারমিশন তো হু হু করে আসতে শুরু করে দেয়। ভাবা যায় যে আবর্জনাকে একটা ইকোলজিক্যাল যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করার পটুতা যারা নির্মমভাবে অর্জন করে ফেলেছেন, তাদের কেন ভারতরত্ন দেওয়া হয় না, আমি সেটা আজ পর্যন্ত বুঝতেই পারিনি। এরপরের ধাপটা হচ্ছে criminalising the traditional fisher folk. কারা এই সব জলাভূমি আগে ব্যবহার করত? অবশ্যই মৎস্যজীবীরা, শাকসবজি যারা ফলায়, বিশেষ করে যারা এই ইরিগেশন ফেড সুয়েজের কে সার হিসেবে ব্যবহার করে ফেলাতো, এবং তাদেরকে গায়ের জোরে একটার পর একটা পুলিশ কেস দিয়ে এভিক্ট করে দেওয়া হয়েছে। এরা এনক্রোচার বলে এদেরকে দাগিয়ে দেওয়া হয়েছে, এদের পাট্টা দেওয়া হয়নি। এখন এদেরকে যখন এইভাবে গরিব মানুষগুলোকে বঞ্চিত করা হয়েছে, তখন রিয়েল এস্টেট বিল্ডারদের একটার পর একটা বেআইনি অন্যায় দাবিকে রেগুলারাইজ করে যাওয়া হয়েছে। এটা হচ্ছে, this is, ইংরেজিতে বলতে গেলে, this is class warfare disguised as development. শ্রেণী লড়াই যদি কোথাও হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু এই জলাজমিকে কেন্দ্র করেই হচ্ছে। এখন রাষ্ট্র বা রাজ্য সহযোগিতা ছাড়া যে এই ধরনের গণহারে জালিয়াতি সম্ভব নয়, এটা বলার জন্য কোনো রকেট সায়েন্স বোঝার কোনো প্রয়োজন হয় না। এটা হয় মিউনিসিপ্যাল কোঅপারেশন, পুলিশের নন ইন্টারভেনশন, ল্যান্ড ডিপার্টমেন্টের কলিউশন এবং পলিটিক্যাল সিন্ডিকেট, এদের একটা অশুভ আতাত যা বাইরে থেকে দৃশ্যমান নয়, কিন্তু ভিতরে ভিতরে অত্যন্ত সক্রিয় ও সচল, তাদের কৃতকর্মের জন্য। এক একর জমিও এই যে জলাজমি, এদের কনভার্টেড হওয়ার কথা ছিল না। হলো কেন? এর ফলে কি আমরা নষ্ট করলাম, কি হারালাম চিরতরে? Natural flood control for Kolkata. কলকাতায় যে বন্যা নিয়ন্ত্রণের জন্য প্রকৃতি আমাদের যা দিয়েছিল, অর্থাৎ জল যখন বাড়বে তখন সেটা ধীরে ধীরে জলাভূমিগুলিতে চলে যাবে এবং শহরটা বেঁচে যাবে, সেইটাকেই আমরা মেরে ফেলেছি। এবং এমন সব সুয়েজ সিস্টেম বসিয়েছি যেগুলো সস্তার, একেবারে বস্তা পচা, যার বসানো আর না বসানো এর কোনো মানেই হয় না। হাজার হাজার মৎস্যজীবী, শাকসবজি ফলনকারী মানুষের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। এবং একটা ক্লাইমেট ড্রিভেন ফ্লাডিংয়ের বিরুদ্ধে যে প্রোটেকশানটা আমাদের ছিল সেটা একেবারেই লাটে উঠেছে। এবার আসা যাক, এই যে আনন্দপুরে যেখানে বলা হচ্ছে যে এটা আগে জলাজমি ছিল এবং সেখানেই বেআইনিভাবে গোদাম টুদাম তৈরি হয়েছে, এখন সেটা নিয়ে একেবারে যদি আপনি আক্ষরিক অর্থে বিতর্ক করেন, তাহলে আপনাকে প্রথমেই স্বীকার করতে হবে যে এটা জলাজমি যতটা নয়, যতটা এটা জলাভূমি সংলগ্ন নিচু এলাকা। জলাভূমিকে বাঁচাতে হলে এই নিচু এলাকাকেও একই সঙ্গে বাঁচাতে হবে। সুতরাং এমন নয় যে এর সঙ্গে জলাভূমির কোনো সম্পর্ক নেই। এখন পূর্ব কলকাতার ফুসফুস একবার বন্ধ হয়ে যাওয়ার পরে এইসব ছোটোখাটো খুচরো পাপ এর আগে কেউ আমরা ধর্তব্যের মধ্যেই আনতাম না। এখন এত বড় অগ্নিকাণ্ড হয়, সবার টনক নড়েছে, হঠাৎ করে দেখছি রাজনীতির কারবারিরাও একেবারে স্বঘোষিত পরিবেশবিদ হয়ে বিরাট ছড়ি ঘুরিয়ে যাচ্ছে। এখন আনন্দপুরটা কোথায়? বাইপাসের ঠিক পূর্ব দিকে, ইস্ট কলকাতা ওয়েস্টল্যান্ডসের পশ্চিম প্রান্তের সঙ্গে যুক্ত একটা ফ্রিঞ্জ এরিয়া। এটা হচ্ছে, এখানে কি ছিল? নিচু জল ধারণকারী জমি ছিল এক, ছোট খাল এবং নিকাশি চ্যানেল ছিল, বর্ষার জল ছড়িয়ে পড়ার জায়গা ছিল। জলাভূমি জলাভূমি করে চেল্লালেই তো হবে না। এক্স্যাক্টলি কী ছিল? এই ধরনের জমিকে পরিবেশবিদরা বলেন হাইড্রোলজিক্যাল বাফার। একটু কঠিন হয়ে যাচ্ছে আমাদের নেতাদের পক্ষে। মানে মূল জলাভূমিকে বাঁচিয়ে রাখার জন্য একান্ত সহায়ক এলাকা। জলাভূমি তো শুধু নিজের মুরদে বাঁচে না, তার চারপাশে যদি নিচু জমি না থাকে তাহলে জলাভূমিও বাঁচতে পারে না। তাহলে কেন অনেকেই বলে এটা জলাভূমি নয়? তার কারণ এটা হচ্ছে লো ল্যান্ড, ডোবা জমি, এবং সরকারি খাতায় হয়তো দেখতে পাবেন এটা লেখা আছে অব্যবহৃত জমি। কিন্তু এই যে রামসার ইন্টারন্যাশনাল প্রোটোকল, সেখানে জলাভূমি মানে শুধু সারা বছর জলে ডুবে থাকা জায়গা নয়। যে কথা ফিরহাদ হাকিম বললেন অকপটে অকপটে একটা মিথ্যা বলে দিলেন, সেটা হচ্ছে তাহলে এই রামসার নীতিতে জলাভূমি কাকে বলে? যারা বর্ষায় জল ধরে, খাল ভেড়ির সঙ্গে যুক্ত, শহরের নিকাশিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এবং সেই কারণেই সেটা বর্ধিত অর্থে জলাভূমিরই উৎস। গুদাম বসানোর আগে এখানে কি করা হচ্ছিল? স্থানীয় নথি এবং বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী পদ্ধতিটা ছিল পরিচিত। প্রথমে খালের ধার ভরাট, জল চলাচলকে বাধাপ্রাপ্ত করা, তারপর বলা হলো এখানে তো জল জমে না, তারপর হলো গুদাম, লজিস্টিক শেড, কোল্ড স্টোরেজ। জল বন্ধ করে প্রমাণ করা হলো এটা জলাভূমি নয়। কি লেভেলের শেয়ানা এখানকার এই দুর্বৃত্তরা, একবার ভেবে দেখুন। আজকের প্রমাণ কি? আজ যদি আপনি আনন্দপুর চৌভাগা অঞ্চলে যান, তাহলে দেখতে পাবেন অল্প বৃষ্টিতেই জল দাঁড়িয়ে থাকে। জল নামতে এত সময় লাগে যে মানুষ অধৈর্য হয়ে পাগল প্রায় অবস্থা হয়। এবং পাশের যেসব পুরনো বস্তি আছে, বসতি আছে, সেগুলো জলে প্রায় ডুবুডুবু অবস্থা হয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় কিন্তু, এটা নিকাশি ও বাফার এলাকা হারানোর সরাসরি ফল। তাহলে আইনি অবস্থান কি দাঁড়ায়? পরিবেশগতভাবে হ্যাঁ, এটা অবশ্যই জমিটি জলাভূমি ব্যবস্থার অংশ ছিল। আর আইনগতভাবে ফ্রিঞ্জ ও নিকাশি করিডোর হওয়ায় নির্মাণ অত্যন্ত সীমাবদ্ধ হওয়া উচিত ছিল, কার্যত কিছু হওয়াই উচিত ছিল না। আর বাস্তবে কি হয়েছে? ভরাটের পর সব কিছুকে নন ওয়েটল্যান্ড হিসেবে দেখিয়ে দেওয়া হচ্ছে। আর এটাই পূর্ব কলকাতার জলাভূমি ধ্বংসের মূল কথা। তাহলে নোটে গাছটি মোড়লে সার কথাটা কি দাঁড়ালো? আনন্দপুরের ওই গুদাম সরাসরি ভেড়ির উপর না হলেও যে জমিতে দাঁড়িয়ে আছে তা জলাভূমিকে বাঁচিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নিম্নভূমি ছিল। সেটা নষ্ট করেই আজকের নির্মাণ সম্ভব হয়েছে এবং এটা বাম জমানায় হয়নি, হয়েছে 2011-র পরবর্তীকালে পশ্চিমবঙ্গ রাহুগ্রস্ত হয়ে যাওয়ার পর। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।